এই উমার তো সেই উমার রাত্রির অন্ধকারে একাকী তরবারি নিয়ে বেরিয়ে গেলেন। এলাকার মানুষ খেয়ে আছে কি না খেয়ে আছে, কার কি সমস্যা, এই সমস্যার সমাধান করার জন্য অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর একাকী বেরিয়ে গেলেন রাত্রিবেলায়। প্রিয় ভাইরা আমার, বলেন দেখি, অর্ধ পৃথিবী যিনি শাসন করেন এই ওমর বলেন একাকী রাত্রিবেলায় তরবারি নিয়ে বেরিয়ে যাচ্ছেন, তার কোনো বডিগার্ড লেগেছে নাকি? কথা বলেন, লেগেছে? এটা কি এমনি এমনি পারা যায়? কথা বলেন, দুর্নীতি করলে পারা যায়, চাঁদাবাজি করলে পারা যায়? কথা বলেন, এমন একজন শাসক মানুষের হক আদায় করার জন্য রাত্রিবেলা একাকী বাসা থেকে বেরিয়ে যায়, কোনো বডিগার্ড লাগে না, সেনাবাহিনী লাগে না, যৌথ বাহিনী লাগে না। কথা বলেন ঠিক কিনা? ইসলামের ইসলামের সুদিন যদি আসে, ইসলামের শাসন যদি আসে, তাহলে দেখবেন আমার দেশেও নেতা একাকী চলে যাবে, কোনো বডিগার্ড লাগবে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, হযরত ওমর রাত্রিবেলা একাকী রাত্রিবেলা ঘুরতেছে, জনপদের মানুষ খেয়ে আছে কি না খেয়ে আছে, কার কি সমস্যা, সমস্যার সমাধান করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, এমন সময় হযরত ওমর গভীর রাত্রে মহিলার কণ্ঠে একটা গান ভেসে আসলো, আল কসাদুসুবুলি খুলুকুল বায়ানা আওসাউজিদান হুব্বুল মায়াতি। আরবিতে শুনতে বোধহয় ভালো লাগলো নাকি? হ্যাঁ, এর অর্থ হলো, পান বন্ধুরে, আমার যৌবন শুকিয়ে গেল, তুমি একবারও ফিরে আসলে না। এবার বলুন দেখি যুবকেরা, গানটা কি ভালো? কথা বলেন ভালো? হযরত ওমর যখনই শুনতে পেয়েছে থমকে দাঁড়িয়ে গেল। কার এত বড় দুঃসাহস, যেই উমারের রাষ্ট্র আল্লাহর কোরআন দিয়ে চলে, কথা বলেন ঠিক কিনা? যেই উমারের রাষ্ট্র আল্লাহর কোরআনের আইন দিয়ে চলে, সেই রাষ্ট্রে এ অশ্লীল গান গায়, কার এত বড় দুঃসাহস? কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। আমার ছোট ভাই বলতেছিল, এই যে কদিন আগকার কথা, হ্যাঁ, একজন বাউল সরকার, কথা বলেন, একজন বাউল সরকারকে ওই নমিনি, এমপি প্রার্থী নমিনি তুলি আক্তার তার নাম, এই বাউল সরকারকে ডাকলো, এই বাউল সরকার গান গাইলো, আমার রাসূলের শানে বেয়াদবি করলো, আমার আল্লাহর শানে বেয়াদবি করলো।
বর্তমানে জনতা আন্দোলন গড়ে তুললো, আজকে তাকে গ্রেপ্তার করেছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এই মুসলমানেরা বলেন দেখি, এই বাউল সরকার বলতেছিল এই তুলি ম্যাডামকে সে খুব ভালোবাসে, কারণ তাকে গান গাওয়ার জন্য ডেকেছে। তার মনে খুব সাধ যে যদি তুলি ম্যাডামরা এরা যদি ক্ষমতায় আসে তাহলে এই গান তারা ভালোভাবে গাইতে পারবে। কথা বলেন, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এ দেশ কি গানের রাজ্য হবে নাকি? কথা বলেন, গানের রাজ্য হবে? প্রিয় ভাইয়েরা আমার, অথচ আল্লাহ তাআলা কি বলছেন? ওয়ামিনান নাসি মান ইয়াস্তারি লাহাওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন পৃথিবীতে এক শ্রেণীর মানুষ আছে যারা যারা মানুষকে গান বাজনা বাদ্যযন্ত্রের মাধ্যমে আমি আল্লাহর পথ থেকে, আমি আল্লাহর দল থেকে যারা দূরে সরিয়ে দিতে চায়। কথা বলেন ঠিক কিনা? আসে না নাই? কথা বলেন, আছে না নাই? আমার রাসূল বলছেন, সহিহুল বুখারী পাঁচ হাজার পাঁচশো নব্বই নম্বর হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াকুনান্না মিন উম্মাতিন আকওয়ামুন ইস্তাহিলুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাসিফ, রাহুল বুখারী। আল্লাহ নবী বলছেন, কিয়ামতের আগে আমার উম্মতের মাঝে এমন এক শ্রেণী মানুষ চলে আসবে যারা গান বাজনা বাদ্যযন্ত্রকে এই মুসলমানেরা হালাল মনে করে নিবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। এই বাউল সরকারকে যারা দাওয়াত দিয়েছিল এরা কি মুসলমান না? কথা বলেন। ও বলছে যে যদি যদি এ তুলি সরকাররা ক্ষমতা আসতে পারে তাহলে এ গানকে তারা প্রতিষ্ঠিত করবে। বলেন না নাউজুবিল্লাহ। এই বাউল সরকারে বেয়াদব, আমার রাসূলের শানে বেয়াদবি করেছে, আল্লাহর শানে বেয়াদবি করেছে। আমরা বলতে চাই, এই বাংলার জমিনে আল্লাহ আল্লাহ নবীকে নিয়ে যারা কটূক্তি করবে, কোরআনকে নিয়ে যারা কটূক্তি করবে, মুসলমানরা বরদাস্ত করবে না। কথা বলেন ঠিক কিনা? মন খারাপ করছেন নাকি? হযরত ওমর থমকে দাঁড়ালো। কার এত বড় দুঃসাহস যে উমারের রাষ্ট্র আল্লাহর কোরআন দিয়ে চলে, সেই রাষ্ট্রে অশ্লীল গান গায়। হযরত ওমর একটু এগিয়ে গেলেন, দেখেন মরুভূমির মধ্যে খড় কুটোর একটা ঘর, মিটি মিটি আলো জ্বলতেছে। এই ঘরের মধ্যে কি মহিলার কণ্ঠে, মিষ্টি কণ্ঠে এই আওয়াজ ভেসে আসছে, আল কসাদ সুবুলি খুলুকুল বায়ানা আও সাউজিদান হুব্বুল মায়াতি।
হযরত ওমর সহ্য করতে পারলেন না, তরবারি নিয়ে খড় কুটোর ঘর ভেঙে দিয়ে হযরত ওমর ঘরের মধ্যে প্রবেশ করলেন। হযরত ওমর বলছে, মেয়েরে, এত বড় দুঃসাহস তোমার কি করে হলো? তুমি কি জানো না এটা ওমর ফারুকের রাষ্ট্র, যে রাষ্ট্র আল্লাহর কোরআন দিয়ে চলে, কোরআনের আইন দিয়ে চলে। এই কোরআনের আইন দিয়ে চলা রাষ্ট্রে গান চলতে পারে না। তুমি কি এটা জানো না? মেয়েটি বলে, রে যুবক, অপথিক কে আপনি? আপনাকে তো আমি চিনি না, আপনাকে তো আমি চিনি না। আমি গান গেয়ে একটা অপরাধ করেছি ও পথিক, কিন্তু আপনি যে আমার খড়কুটোর ঘর ভেঙে দিয়ে আমার ঘরের মধ্যে প্রবেশ করেছেন, ও পথিক, আপনি অপরাধ করেছেন। তিনটা কথা বলেন, কয়টা? আরো জোরে বলেন, কয়টা? এক নাম্বার অপরাধ হলো ওয়ালাইসাল বিররু বিআন তাতুল বুয়ুতা মিন জুহুরিহা ওয়ালাকিন্নাল বিররা মান ইত্তাকা। ও পথিক, আপনি এক নাম্বার অপরাধ করেছেন, কারো ঘরের পিছন দিক দিয়ে প্রবেশ করাতে কোনো কল্যাণ নাই, বরং কল্যাণ হলো আল্লাহকে ভয় করার মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? ও পথিক, আমি কি কারণে গান গাইলাম আপনার বুঝা নাই সুঝা নাই, আমার ঘর ভেঙে দিয়ে পিছন দিক দিয়ে প্রবেশ করেছেন, আপনি এক নাম্বার অপরাধ করেছেন। কথা বলেন ঠিক কিনা? পথিক, আমার দুই নাম্বার দুই নাম্বার অপরাধ আপনি করেছেন। ও পথিক, আমার আল্লাহর আমার আল্লাহর বিধান হচ্ছে ইমানদারেরা কারো ঘরে প্রবেশ করার আগে অনুমতি না নিয়ে সালাম বিনিময় না করে কারো ঘরে প্রবেশ করা যাবে? কথা বলেন, যাবে? ও পথিক, আমি কি কারণে গান গাইলাম তোমার বোঝা নাই সোজা নাই, অনুমতি না নিয়ে সালাম বিনিময় না করে ঘরের মধ্যে প্রবেশ করেছে। কথা বলেন ঠিক কিনা? তিন নম্বর অপরাধ হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ যন্নি ওয়াল ইস। কথা বলেন ঠিক কিনা? মেয়েটি বলছে, ও পথিক, আমার আল্লাহর বিধান হচ্ছে ইমানদারেরা আমানুস্তানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বাদাজ যন। ইমানদারেরা একজন মুমিনের উপরে আর এক মুমিন সন্দেহ পোষণ করবে না, এটা পাপ কাজ। কথা বলেন ঠিক কিনা?
সন্দেহ পোষণ করা এটা পাপ কাজ, অন্যায় কাজ, গর্হিত কাজ। ও পথিক, তোমার বুঝা নাই সুঝা নাই আমি কি কারণে গান গাইলাম আর নাই গাইলাম, তোমার বুঝা নাই সুঝা নাই, সন্দেহ করে আমার ঘরে প্রবেশ করেছো, অতএব আল্লাহর এ তিনটা আইন লঙ্ঘন করেছো। ও পথিক, আগামীকালকে সকালবেলা, আগামীকালকে সকালবেলা অর্ধ পৃথিবীর খলিফা হযরতে উমারের, হযরতে উমারের কাজীখানায় তোমার ব্যাপারে মামলা করব তিনটা। কয়টা মামলা হবে? কার, কার কাজীখানায়? কার কার? উমারের। উমারকেই বলতেছে, উমার, ও পথিক, তোমার ব্যাপারে মামলা হবে আগামীকালকে সকালবেলায়। অর্ধ পৃথিবীর এই অর্ধ জাহানের খলিফা প্রেসিডেন্ট হযরত উমার ফারুকের দরবারে তোমার ব্যাপারে এ তিনটা মামলা দায়ের হবে। কথা বলেন ঠিক কিনা?